Hi friend, welcome my live video. সবাইকে ভেরি ভেরি গুড ইভিনিং। সবাই একটু লাইভে জয়েন করে নাও। তো কালকের মতো আজকেও চলে এসেছি, তো ঝটপট তোমরা একটু জয়েন করো। সরি গো, সরি, ঠিক আছে রনি। না গো, আজকে করিনি, কালকে, ঠিক আছে? একদমই সরি, বাড়িতে অনেক লোক আছে তো। এতবার বললাম, বুঝতে পেরেছি এতবার বলেছো, কিন্তু আমি তোমার রিকোয়েস্টটা রাখতে পারলাম না। কালকে, কালকে, ঠিক আছে? আজকে একটু খুব খারাপ লাগলো, বুঝতে পেরেছি খারাপ লাগলো, কিন্তু তোমার রিকোয়েস্টে আমি লাইভটা মানে চালু করলাম, তো কিচ্ছু মনে করো না, সরি, ঠিক আছে? কালকে অবশ্যই অবশ্যই তোমার কথা রাখবো। আজকে বাড়িতে তোমাদের দাদাভাইও আছে, ঠিক আছে? তো সবাই একটু জয়েন করে নাও। তো কালকে তোমার রিকোয়েস্টটা একদম রাখার চেষ্টা করব, ঠিক আছে? কালকে করবে তো? অবশ্যই অবশ্যই করবে, একটু বিশ্বাস রাখতেই পারো। তো সবাই একটু জয়েন করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো খুব ভালো লাগলো যে রনি আগে জয়েন হয়ে গেছে। তো যাই হোক রনি, বলো কি করছো? ওই লিঙ্ক লাইভের মতো বসে দুর্গা পায়ের তল একদম ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি যে আমার পায়ের নুপুরটা কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না, তো আজকের মধ্যে সেটা খুঁজে নিব। তারপরে কালকে অবশ্যই মানে আলতা পরেই আসবো, ঠিক আছে? তো চলো সবাই একটু জয়েন করে নাও। আমি কোনোদিনও শুনিনি যে এইভাবে কেউ লাইভে আসে বা এইভাবে কেউ লাইভ করে, তোমার মুখেই শুনলাম, আবার দেখেছিও, তুমি কালকে শেয়ার করেছো, ওটা দেখলাম। তো সবাইকে welcome জানাচ্ছি ইউটিউব লাইভ ভিডিওতে। সবাই একটু ঝটপট জয়েন করো ফ্রেন্ড। সব বন্ধুদেরও বলেছি। আচ্ছা তাহলে আজকে নিয়ে আসো, তোমার বন্ধুদের সাথে একটু আলাপ করে নিই, কালকে না হয় চলে আসবো।
অ্যাকচুয়ালি ওরকম ভিডিও আমি করি না, না এর জন্য না, মানে কি বলবো। মোটা সিলভারের নুপুর কেন বৌদি? সিলভারের কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনবো, হ্যাঁ অবশ্যই কিনবো। আছে তো, খুঁজে পাচ্ছি না, পরি না তো সেরকম। একবার পরো, খুব সুন্দর হবে, খারাপ না। আচ্ছা, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? সব কিছু করতে হয়, তা তো করতে হয় জানি, কিন্তু ওরকম অভ্যাস নেই। আর অ্যাকচুয়ালি মানে কি বলবো, তুমি তো আমার ইউটিউবে মানে আমার ফেসবুকে ভিডিও দেখেছো, আমার ইউটিউবের ভিডিও আশা করি দেখেছো। তো কালকে কথা দিয়েছো তো বৌদি, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, মানে কি বলো তো, আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আমি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করি। পরও খুব সুন্দর হবে। মানে এই ভিডিওগুলো আমার ফ্যামিলি, তোমারও তো ভালো লাগবে। আচ্ছা, তো আমি যে ভিডিওগুলো মানে আপলোড করি, সব ভিডিও আমার ফ্যামিলির সবাই দেখে তো। হরে কৃষ্ণ দিদিমণি, হরে কৃষ্ণ। কালকে এই সময় করবে? হ্যাঁ, কালকে আমি এই সময়তেই আসবো লাইভে।
চার বেলা এক।
হুম হুম। দিদি আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? খুব ভালো লাগলো লাইভে জয়েন করে, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, খুব ভালো লাগলো। বলেন কেমন আছেন? এটা তো খারাপ কিছু না, দুর্গা মায়ের মতো। হ্যাঁ দুর্গা মায়ের মতো দেখেছি, তাও নিজেকেও কেমন লাগে একটা, মানে কি বলবো।
তো সবাই একটু কমেন্টস করো যারা দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করলে আমারও ভালো লাগবে। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো আর সবাই একটু জয়েন করে নাও। দিদি আমি আপনার লাইভে আজকে প্রথম, thank you so much লাইভে জয়েন করার জন্য। কালকে কথা দিচ্ছ তো বৌদি? হ্যাঁ হ্যাঁ, কালকে এই টাইমে চলে এসো, কালকে আমি এই টাইমেই লাইভে আসবো। দিদি আমি বাংলাদেশ থেকে গো। আচ্ছা, thank you, thank you so much Bangladesh থেকে লাইভটা দেখার জন্য। আমি ইন্ডিয়া থেকে লাইভটা করছি, ইন্ডিয়া শিলিগুড়ি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়ি, ইন্ডিয়া। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো আমি ইউটিউবে নতুন, আমি সেরকম কিছু জানি না। তো কালকে রিকোয়েস্ট লাইভটা করবে তো প্রমিস? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব। ও তাই নাকি দিদি, খুব ভালো, thank you, thank you. খুব ভালো লাগলো আপনি আমার লাইভে জয়েন করেছেন। সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। আমার ফেসবুক থেকে একটু ঘুরে আসবেন সবাই, ঠিক আছে? আমার ফেসবুকে চ্যানেল আছে, সবাই একটু গিয়ে ঘুরে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন সবাই। কেউ কারো নয়, দুঃখের দুঃখী একবার কৃষ্ণ বলে মনেরে পাখি। বাহ, খুব সুন্দর কমেন্ট, খুব ভালো লাগলো, নাইস। কি হলো?
মাথা খারাপ হয়ে গেল একটু জন্য।
কেন?
এই না, বেশি দুটোই দুটাই মারা হয়ে গেল।
একটু কেচিতে দাও
না দেওয়া হয়ে যেত, একটা বার মিস করে গলায় 1 টাকা
তো বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো, একটু ওয়াচ করছো, একটু কমেন্ট করে জানাও।
জাফনা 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 প্লিজ। সন্ধ্যাবেলা সন্ধ্যার পরে বসতে
খুব অপেক্ষা করেছিলাম বৌদি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি তো। দিদি আপনি ভালো গো দিদি, হ্যাঁ আপনারাও খুব ভালো, তার জন্য ভালো ভালো। হ্যাঁ দিদি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তো সন্ধ্যাবেলা না, এখন সন্ধ্যা লেগে গেছে। তোমাদের বাংলাদেশের টাইমে তো এখন মনে করো 4:30 বাজে, তাই না? আমাদের এখানে না না, তোমাদের বাংলাদেশের টাইম 5:30, তো আমাদের এখানে 6টা 6:30 হয়ে গেছে। কালকে অপেক্ষা করব, লাল শাড়ি পরবে বৌদি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কি হলো
হ্যাঁ,
দিদি? দাদা বাবু কি ভালো? হ্যাঁ, দাদা বাবু খুব ভালো। সবাই জয়েন করো, সুন্দর সুন্দর কমেন্টস করো। কেমন আছো, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। ওয়াচিং এ চারজন আছে। ইউটিউবে লাইভ শেয়ার করা যায় কি যায় না জানি না, ইউটিউব সম্বন্ধে কিছুই জানা নেই আমার, ঠিক আছে? দিদি দাদাবাবু কি করে? এই তো দাদাবাবু শুয়ে আছে। আর কাজের কথা যদি বলছেন, দাদাভাই SBI mutual fund করে। কি এটা?
হিসাব হিসাব।
তার মানে আমাকে ভুল বলছেন?
কি? না, আমি কেন বলবো?
দিদি আমি কিন্তু দিদি বলছি, আমি তোমার ছোট ভাই। খুব ভালো লাগলো। দিদির উপরে কোনো সম্মান আছে নাকি? দিদি বলে সম্বোধন করেছে, খুব ভালো লাগলো। নুপুরটা খুঁজে বার রাখবে রাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। লাইভে পার্টিসিপেট নেই, কি করে লাইভ করবো রনি তুমি বলো তো? দেখেছো তিনজন চারজনের বেশি ওয়াচিং করছে না, তারপরে ওটাই তো আমি দেখার জন্য আসলাম।
ওষুধ খাচ্ছিস রে?
আচ্ছা।
কেমন আছিস? ওষুধ খেয়ে কেমন বুঝাচ্ছে?
আচ্ছা, ঠিকই আছে।
Thank you like দেওয়ার জন্য। সবাই একটা করে লাইক করে দিও। এটা পরে হবে 55, 54 মিনিট। হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? ঝটপট কমেন্টস করো।
গুলি মার, গুলি মার, গুলি মার।
तुझ पे फिदा मैं क्यों हुआ। রনি দেখো পার্টিসিপেট কোথায়? লাইভে এসে শুধু এমনি এমনি বসে থাকা যায়? सनम की सूरत वो मैं आशिकी रे, मेरी खुदा मुझको अपना जिंदगी दे। অবশ্যই নুপুরটা খুঁজে রাখবো। হ্যাঁ, পাচ্ছি না খুঁজে। চলো ফ্রেন্ড কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ঝটপট একটু জয়েন করে নাও। কোথাও যাবা নাকি?
হ্যাঁ, যাবো একটু রঘুনাথ বলেছে, আমাকে তেল আনতে হবে।
কোথাও যাবা? হ্যাঁ, কিসের?
ওই একটু তেল। হ্যাঁ,
চুলকানি? হ্যাঁ, তাই বললাম বাবুকে আনতে যেতে লাগতো তো।
খারাপ নেই,
7:30।
দেরি আছে, এসব তুমি নিতে পারবে না।
আমার নিতে আম আম হুম। তাহলে আসার সময় বাবুকে নিয়ে আসো।
আমি হয়ে যাই তাড়াতাড়ি, আমি নিতে যাবো না কখন করবে?
7:30 বাজছে। চলো ফ্রেন্ড কমেন্ট করো, নাহলে লাইভটা আমি এন্ড করে দিব। চলো ফ্রেন্ড টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা এন্ড করে দিচ্ছি, আবার কালকে আসবো লাইভে। চলো টাটা।